বন্ধুরা, আজকে ছিল আমার মাসির রিসেপশন, তাই তো রেডি হয়ে আমার মা, মাসি, এদিকে পাপা, মেশো সবাই মিলে তত্ত্ব নিয়ে এখন যাচ্ছি মাসির বাড়ি। চলে আসলাম মাসির বাড়ি। দেখো রিসেপশনের কত সুন্দর গেটটা। এ দেখো গোপুসোনা দিদার হাতে। এখন তত্ত্ব নিয়ে যাচ্ছি মাসির ঘরে। মাসির ঘরটা কতটা সুন্দর দেখেছো? এ দেখো আমার বান্ধবীও এসেছে। এ দেখো আমার মাসি মেশো, ওদের সাথে গিয়ে একটু ফটো তুলে নিলাম। এই হলো আমার গনু দাদা। চলো বন্ধুরা, অনেক বক বক করেছি, এবার একটু তো খেতে তো হবে। খেয়ে নিলাম একটু জুস, তারপর খেয়ে নিলাম রেশমি কাবাব, সঙ্গে ছিল এখানে ফুচকা, কফি, তারপরে খেয়ে নিলাম বেবিকর্ন, পনির মশলা। আরে মেন কোর্স খেতে বসেছি। প্রথমেই কুলচা নবরত্ন, তারপরে ছিল ফিশ বাটারফ্লাই, তারপরে ছিল পিস রাইস পাতুরি, তারপরে দিল সালাড, মটন কষা, শেষ পাতে চাটনি পাঁপড় মিষ্টি। খাবার শেষে আইসক্রিম না খেলে হয়। তারপর খেয়ে নিলাম পান। এখন যাব বাড়ি। ভিডিওটা ভাল লাগলে পাশে থেকো। Tata, bye bye, good night.